আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ইলো টেলিকমের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। ইলো টেলিকম অ্যাপসের আজকের কি কি অফারের আপডেট আছে সেটা দেখানোর জন্য ভিডিওটা। আজকে হচ্ছে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ, আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠারো এগারো দু হাজার চব্বিশ। আজকে আমাদের ইলো টেলিকমে Grameenphone এ অফার চলতেছে হচ্ছে রাজশাহী রংপুর বিভাগের নয়শো নিরানব্বই টাকার প্যাকেজটা পাচ্ছেন, পনেরো পঞ্চাশ জিবি পনেরোশো মিনিটের প্যাক পাচ্ছেন মাত্র সাতশো পঁয়ষট্টি টাকায়, ঠিক আছে। তারপর হচ্ছে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিটে যে নয়শো নব্বই টাকার প্যাকেজটা আবার টাঙ্গাইল গাজীপুরের জন্য সাতশো নব্বই টাকায়। তারপর হচ্ছে এগারোশো নিরানব্বই টাকার হচ্ছে দুইশো জিবি আঠারোশো মিনিট গ্রামীণের এই প্যাকেজটা পাচ্ছেন আটশো দশ টাকায়। এটা হচ্ছে রেগুলার হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই টাকা। তাহলে আমরা যদি একটু হিসাব করি কোন অফারে কেমন কমিশন পাচ্ছি আমরা আজকে। তো প্রথমে আমরা চলে যাবে হচ্ছে এইটাতে দেখি রাজশাহী রংপুরে নয়শো নিরানব্বই মাইনাস এখানে হচ্ছে আপনার সাতশো পঁয়ষট্টি, তাহলে তিনশো চৌত্রিশ টাকা একটা লোডে আমরা কমিশন পাচ্ছি। এখানে আরও মানে বিভিন্ন বিভাগের ই আছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে খুলনা বরিশাল আছে এগারোশো নিরানব্বই টাকার প্যাকেজ আছে খুলনা বরিশালের। তারপর হচ্ছে নয়শো নিরানব্বই টাকার প্যাকেজ আছে খুলনা বরিশালের। তারপর চট্টগ্রামের দেখেন এখানে নয়শো নিরানব্বই টাকার পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাতশো পাঁচ টাকা, অর্থাৎ চট্টগ্রাম অফারের আবার গ্রামীণের দাম কম থাকে, রবিতে একটু বেশি থাকে হয়তো বা। সাতশো পাঁচ টাকা যদি কিনি তাহলে হচ্ছে দেখছেন দুশো চুরানব্বই প্লাস তিনশো টাকার মতন কমিশন, ছয় টাকা কম আর কি, ঠিক আছে। তো এরকম কিন্তু গ্রামীণ অফারগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন এগারোশো নিরানব্বই টাকার দুশো জিবি আঠারোশো মিনিট, এটা কিন্তু পাচ্ছেন আটশো দশ টাকায়। তাইলে এখানে আটশো দশ মাইনাস হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই, তিনশো উনআশ উননব্বই টাকা, ঠিক আছে, কমিশন পাচ্ছেন। তো শুধুমাত্র গ্রামীণ না, আমাদের আজকের অফার রবিতে আছে। ও আচ্ছা, শুধুমাত্র এই এই কয়টা অফার না, আমাদের কিন্তু এই এই যে এইখান থেকে যে একশো মিনিটের আগ পর্যন্ত, যে একশো মিনিটের আগ পর্যন্ত যে মেসেজ, এগুলো এগুলো হচ্ছে প্রতিদিনটা প্রতিদিন চেঞ্জ হবে। এই যে এইগুলো হচ্ছে প্রতিদিন চেঞ্জ হবে, এইখান থেকে শুরু করে এই একশো মিনিটের আগ পর্যন্ত এগুলো প্রতিদিন চেঞ্জ হবে। আর এই যে একশো মিনিট একশো দশ টাকা থেকে শুরু করে দেখেন কতগুলো অফার এখানে আছে, ঠিক আছে। এই অফারগুলো কিন্তু প্রতিদিন থাকবে। এই যে একশো জিবি পনেরো একশো পঞ্চাশ মিনিট সাতশো পাঁচ টাকায়, ঠিক আছে। এই যে একশো জিবি পাঁচশো মিনিট আটশো পাঁচ টাকা, এই যে এগুলো হচ্ছে গিফট প্যাক, এগুলো হচ্ছে অল টাইম থাকবে সব সময়। এতগুলো ড্রাইভ কিন্তু আমাদের ইলো টেলিকমের অ্যাপসে পাবেন। এখানে হচ্ছে গ্রামীণ গেল, Robi গেল, Robi তো দেখা হয় নাই। রবিতে দেখতে পাচ্ছেন আজকে এগুলা দিয়ে আছে আপনার ছয়শো এস এম এস হচ্ছে ষাট টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদ, সবগুলোর মেয়াদ কিন্তু তিরিশ দিন। পাঁচ জিবির মেয়াদ হচ্ছে পাঁচ জিবি তিরিশ দিন একশো দশ টাকা, দশ জিবি তিরিশ দিন একশো পঁয়ষট্টি টাকা, পনেরো জিবি তিরিশ দিন দুশো দশ টাকা। তারপর যদি আপনাদের কম্বো প্যাকেজ লাগে তাহলে হচ্ছে কম্বো শুধু মিনিটও নিতে পারেন, ইয়ে ই করতে পারেন আপনাদের ইচ্ছা মতন। এক মানে এতগুলো করে অফার সাজানো, অনেক অফার সাজানো, অনেক, ঠিক আছে। তো তারপর হচ্ছে Airtel এর ভিতরে যদি যাই, দেখতে পাচ্ছেন Airtel এ কিন্তু অনেক অফার সাজানো আছে এখানে। Airtel এ হচ্ছে আপনার দুই বিশ জিবি তিনশো মিনিট তিনশো বিয়াল্লিশ টাকা, যেখানে তিনশো টাকা রিচার্জ করলে তিনশো তিনশো বিয়াল্লিশ টাকা এই কিন্তু হচ্ছে আপনার বিশ জিবি তিনশো মিনিট, যেখানে দেখা যায় হচ্ছে এক টাকা করে মিনিট কাটে, তাই না? তো এই অ্যাপস থেকে কিন্তু অনেক কম দামে কম দামে আপনারা অফার কিনতে পারবেন, ঠিক আছে। প্রতিদিন অফার, এই অফারগুলো আবার ফিক্সড প্রতিদিন থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু কোন জায়গা থেকে থাকবে বলতেছি, দাঁড়ান ওয়েট, হুম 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 এইগুলা একশো মিনিট থেকে, যে এখান থেকে Robi Airtel ছয়শো মিনিটের যে প্যাকটা, এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত যেগুলা, এগুলো প্রতিদিন থাকে, আর এর ওপরেরগুলো আবার চেঞ্জ হয়, কম বেশি হয়, ঠিক আছে। আর ওইগুলা একেবারে থাকে। তো এইগুলো হচ্ছে মানে কম দামে ইন্টারনেট মিনিট প্যাক যারা কিনতে চান আপনারা, তারা হচ্ছে আমাদের অ্যাপসের অ্যাকাউন্ট নিয়ে আপনার অ্যাপসে টাকা অ্যাড মানি করে তারপরে করতে হবে। Banglalink এর কী অফার আছে একটু দেখি। Banglalink এ আজকের অফার হচ্ছে তিনশো আটানব্বই টাকার পঁচিশ জিবি দুইশো মিনিট তিনশো তিরিশ টাকা কেনা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের Banglalink এর আজকে নয়শো আটানব্বই টাকার প্যাকেজটা কিন্তু ছয়শো বিশ টাকায় পাচ্ছেন। নয়শো আটানব্বই টাকায় আশি জিবি পনেরোশো মিনিট, তো এখানে ছয়শো বিশ টাকা। তো আমরা দেখি কত টাকা কমিশন পেলাম আমরা, নাইন নাইন এইট, নয়শো আটানব্বই মাইনাস হচ্ছে আমরা কিনতেছি, আমাদের অ্যাপসের গ্রাহক কিনবেন আপনারা ছয়শো বিশ টাকা, তাহলে হচ্ছে তিনশো আটাত্তর টাকা কমিশন। আপনার যদি নিজের যদি Banglalink এ রিটেল সিম থাকে সেখানেও গিয়েও আপনি চেক করতে পারেন কয় টাকা কমিশন। বিএল রিটেলে গেলাম, দেখেন zero one nine zero seven zero four zero seven zero four, এটা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল দিয়েও কিন্তু আপনারা এই নাম্বারে Whats app এ নক করে আপনারা আমাদের কাছ থেকে অ্যাকাউন্টগুলো রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা সেলফ রেজিস্ট্রেশনও করতে পারবেন। জিরো নাইন জিরো সেভেন দেখি নাইন নাইন এইট টাকায় কমিশন দিচ্ছে কত, দুইশো সত্তর টাকা দিচ্ছে কমিশন কোম্পানি থেকে। আর আমরা এখানে কমিশন দিচ্ছি কত, দেখেন তিনশো তিনশো আটাত্তর টাকা, এখানে হচ্ছে দুইশো সত্তর, মাইনাস দিলাম দুইশো সত্তর, তাহলে আমাদের আপনার যদি নিজের দোকান থাকে, রিচার্জের দোকান, রিচার্জের দোকানেও যদি আপনি আমাদের অ্যাপসটা নেন তাহলে হচ্ছে আপনার Banglalink এর মূল বিএল রিটেলের অ্যাপস থেকেও একশো আট টাকা বেশি পাবেন আমার এখানে, ঠিক আছে। এগুলো হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, আপনার কম দামে আমরা অফার দিব। সাতশো আটানব্বই টাকারটা দেখতে পাচ্ছেন পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো নব্বই টাকারটা তিনশো বিশ টাকা, বিভিন্ন ভ্যারাইটিসের অফার আছে ভাই, শেষ নয় অফারের, শেষ নয় offer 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 offer, শেষ নয় অফারের। অনেকগুলো অফার পাবেন প্রতিদিন। এতগুলো অফারের মধ্যে থেকে নিজের অফারটা বেছে নিতে হবে, এটাই, ঠিক আছে। Airtel দেখানো হয়েছে, Teletalk কিছুতে ড্রাইভ অফার থাকে না। তো যাই হোক, অনেক টাইম নিয়ে ফেললাম। আমাদের যে কি বলে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে দুইটা zero one seven nine zero পঁচাত্তর সাঁইত্রিশ তেরো, এই নাম্বারেও আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যে অ্যাপসের অ্যাকাউন্ট নিতে পারেন। তারপরে এখান থেকে অ্যাড মানিতে গিয়ে ব্যালেন্স নিয়ে হচ্ছে ই করতে হবে, এটার জন্য ভিডিও আছে, আপনার অ্যাকাউন্ট খুলে খুললে আমরা দেখাই দিব, সেই অনুযায়ী করবেন। তো আমাদের যে অ্যাপসটা দেখালাম সে অ্যাপসে যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে লিখবেন eLoad Telecom Limited, হ্যাঁ eLoad Telecom Limited, এটা লিখলে যে অ্যাপসটা আসবে সেই অ্যাপসটাই আমাদের। এখানে আপনি সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনারা নক করুন অথবা আমাদের Whats app নাম্বারে, আমরা আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিব। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম eLoad টেলিকমে থাকার জন্য।